আজকে আরেকটি লাইভে চলে আসলাম। জানি না এখন সম্ভবত বাংলাদেশের নামাজ হচ্ছে, তারাবি নামাজ শেষ হয়ে গেছে সম্ভবত মনে হয়। তারপর দেখি আপনারা কতজনে জয়েন করেন জানাবেন। তো আপনারা যারা জয়েন হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা ঠিকঠাকভাবে আমাকে শুনতে পারতেছেন কিনা। যদি ঠিকঠাকভাবে শুনতে পারেন তাহলে আজকের লাইভের মূল আলোচনায় আমরা প্রবেশ করব। তো যারা জয়েন হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন দয়া করে আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, এবং কে কোথা থেকে জয়েন হয়েছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অনেকে অলরেডি জয়েন হয়ে গিয়েছেন, একটু কমেন্ট করে জানাবেন যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে দেখতেছেন এটাও একটু জানাবেন। আমি যদি একটু কমেন্টটা অন করি, আমার চ্যাট বক্সের কমেন্ট সেকশন কোথায়? আমি কি অফ করে দিছি নাকি? একটু কমেন্ট করুন আপনারা, বলতে পারতেছি না, সম্ভবত মনে অফ করে দিতে পারি, এমন তো হওয়ার কথা না। না, ঠিক আছে, ওকে, হ্যাঁ জি, আপনারা সবাই ঠিকঠাকভাবে লিখেছেন, ওকে। তো আজকের আমাদের আলোচনার বিষয় হলো যে আপনারা আপনাদের কাজের জন্য, এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের যুগ, আমরা তো সবাই জানি। তো আপনাদের কাজের জন্য কে কোন AI টুলটা সবচেয়ে বেশি ব্যবহার করেন অফিসিয়াল কাজের জন্য, এটা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমাদের এমডি এনামুল হক ভাই লিখেছেন okay let's go to Gazipur. হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। তারপর আমাদের MS Anwar ভাই লিখেছেন হাই, জি ধন্যবাদ ভাইয়া, হাই। কামরুল হোসেন ভাই লিখেছেন গুড জব। তারপর hello I am sorry MS Anwar ভাই লিখেছেন ওকে। আচ্ছা, বুঝতে পারছি আপনারা সবাই আছেন, একটু কমেন্ট করে জানাবেন যেই কজনই লাইভে আছেন, আপনি আপনার প্রফেশনাল কাজের জন্য কোন AI টুলটি ব্যবহার করেন, বেশি ব্যবহার করেন, একটু কমেন্ট করে জানান যে কজনই আপনারা আছেন, তারপরে আমরা একটু কথা বলি, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন।
যারা Tanvir Academy র রেগুলার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার, তারা তো আমরা জানি যে আমাদের অফিসিয়াল কাজের জন্যই আপনারা আমাদের এই চ্যানেলটি ভিজিট করেন আপনার অফিসিয়াল কাজের জন্য। কারণ আমরা এখানে Excel, Power BI, Word, PowerPoint এবং আমাদের যেই প্রফেশনাল যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আছে প্রফেশনাল কাজের জন্য, এগুলোই কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে শেয়ার করে থাকি। ঠিক আছে, তো একটু জানান কমেন্ট করে যে আপনারা আসলে আপনাদের কাজের জন্য কোন এআই টুলটি সবচেয়ে বেশি ব্যবহার করেন। মোশাররফ হোসেন ভাই লিখেছেন হাই। জি ভাইয়া, ওকে, হাই হ্যালো বুঝতে পারছি, হয়তোবা আমার কথাগুলো অনেক পরে যাচ্ছে কিনা আপনাদের কাছে আমি একটু চিন্তিত। তো I watch your videos regularly from Magura. জি কামরুল ভাই ধন্যবাদ, আপনি আমার ভিডিও দেখেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাগুরা থেকে দেখতেছেন, গুড, ধন্যবাদ। তা আমি যেই বিষয়টি জানতে চাচ্ছিলাম, কয়েকজন আপনারা লেখা শুরু করেছেন। আচ্ছা, আমি একটু দেখি যে আমার লাইভটা ঠিকঠাকভাবে চলছে কিনা, একটু জানান, কমেন্ট করেন কয়েকজনে, তাহলে আমি আপনাদের অ্যান্সারটা খুব সুন্দরভাবে দিতে পারবো। আমাদের কানেকশনটা মানে, আচ্ছা দেখতে পারতেছি আমি, শোনা যাচ্ছে, ওকে গুড। তা আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে দেখেন, বর্তমান সময়ে তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের যুগ, তাই না? এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের যুগে এসে আমরা আসলে কোন AI টুলের প্রতি বেশি মানে ঝুঁকে যাব, কোন AI টুলগুলো বেশি ব্যবহার করবো, কারণ এখন তো অনেক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল বের হয়েছে। তো চ্যাটজিপিটির কথা তো এক কথায় বলতে হয়, গুড, ভালো কথা, চ্যাটজিপিটি অবশ্যই ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন না? তবে চ্যাটজিপিটিকে আমরা কোন কাজের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করব? চ্যাটজিপিটিকে আপনি যদি চান আপনার অফিসিয়াল কাজের কোনো ইমেল লেখালেখির যেই কাজগুলো আছে এইগুলোর প্রেক্ষাপটে আপনি চ্যাটজিপিটিকে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তারপর আপনি রিপোর্ট সামারি করার জন্য চ্যাটজিপিটিকে ব্যবহার করতে পারেন। প্রেজেন্টেশন কন্টেন্টের জন্য, কন্টেন্ট প্রেজেন্টেশন তৈরি করার জন্য না, কিন্তু এটা একটু বলি, আমরা যারা প্রফেশনাল লাইফে এখন আছি, বর্তমান সময় কিন্তু আমাদের অনেক প্রেজেন্টেশন তৈরি করতে হয়। তো প্রেজেন্টেশন কন্টেন্টের জন্য যেমন আপনি চ্যাটজিপিটিকে কি বলবেন, চ্যাটজিপিটিকে বলবেন যে আমি এই বিষয়ে একটা প্রেজেন্টেশন দিব, তুমি আমাকে 10টা স্লাইডের ভিতরে একটা প্রেজেন্টেশন তৈরি করে দাও। আর একটা কথা বলি, সবসময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেই টুলগুলো আছে তাদেরকে আপনি যেইভাবে আপনার প্রম্পট লিখবেন, মানে আপনি যেভাবে তাদেরকে জিজ্ঞেস করবেন, সেটা হলো যে আপনি কি করেন, আপনার কাজ কি, আপনি কি করেন, মানে আপনার রোলটা আগে বলবেন, এবং তারপরে হলো কি, রোল বলার পরে আপনার টাস্ক বলবেন, আপনার কাজ বলবেন, আপনি কি করেন, তারপরে আপনার কাজ বলবেন, তারপরে আপনি কি ফরম্যাট চাচ্ছেন সেইটা বলবেন। অর্থাৎ এইটাকে যেই যদি শর্ট ফরম্যাটে বা আমরা বলি তাহলে এটার নাম হলো RTF। R for হলো রোল, টি ফর হলো টাস্ক, এফ ফর হলো ফরম্যাট। তা আপনি যেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলে নিয়েই কাজ করেন না কেন, সব সময় আপনি সেখানে যখন লিখবেন তাদের কাছে যে জিনিসটা জানতে চাচ্ছেন, অবশ্যই RTF format follow করে তারপর তাদেরকে কিছু জিজ্ঞেস করবেন, তাহলে দেখবেন ও আপনাকে গ্রেট একটা আউটপুট দেবে, একটা গ্রেট অ্যান্সার দেবে। তো আমি কি বললাম যে চ্যাট জিপিটি আমরা আসলে কোন কাজের জন্য বেশি ব্যবহার করবো। আমরা তো এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের কথা যদি জিজ্ঞেস করি, এক কথায় সবাই চ্যাট জিপিটিকেই চিনি। ভালো কথা, চ্যাট জিপিটি আপনি অবশ্যই ভালো আপনি ব্যবহার করতেছেন, করুন, আপনার প্রফেশনাল লাইফের জন্য আরও করুন। তো ইমেল ড্রাফট এইগুলোর জন্য করতে পারেন, রিপোর্ট সামারির জন্য করতে পারেন, প্রেজেন্টেশন কন্টেন্টের জন্য করবেন, কন্টেন্টের জন্য। এবং আমরা যারা আসলে ডেটা নিয়ে কাজ করে থাকি, তারা ডেটার জন্য কি চাচ্ছেন। ধরুন আমি excel নিয়ে কাজ করি, এখন excel এ আপনি জিজ্ঞেস করলেন যে আমি অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করি, আমি মানব সম্পদ বিভাগে কাজ করি, আমি সেলস প্রফেশনে কাজ করি, আমি অপারেশন প্রফেশনে কাজ করি, মানে এরকম আপনি লিখলেন। লেখার পরে এখন তাকে বললেন যে আমার যেহেতু excel খুব বেশি প্রয়োজন, আমি এখন কোন ফর্মুলা ফাংশনগুলো শিখব, ও আপনাকে একটা গ্রেট আউটপুট দেবে। আবারও বলি, গ্রেট আউটপুট দেবে। ওকে, তো এই জন্য আমাদের যেই ব্যাপারটি দাঁড়ায় যে আমরা এই সকল বিষয়গুলো নিয়ে তাদের কাছে জিজ্ঞেস করতে পারি। তবে আপনি যদি মাইক্রোসফটের টুলগুলো নিয়ে কাজ করে থাকেন, তাহলে আপনি মাইক্রোসফট কো পাইলটের কাছে যেতে পারেন। যেহেতু কো পাইলট হলো কি মাইক্রোসফটের নিজস্ব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল। তাহলে কো পাইলটে গিয়ে আপনি কিন্তু চাইলে ওয়ার্ড, excel, পাওয়ার পয়েন্ট এর ভিতরে যে কাজগুলো আছে সেগুলো তাদেরকে জিজ্ঞেস করলে ওরা দেখবেন আপনাকে একটা ভালো একটা সলিউশন দিবে। তারপরে হলো আপনি ডেটা থেকে অটো ইনসাইট যদি বের করাতে চান, প্রেজেন্টেশন বানাতে চান, মেইল রিপ্লাই সাজেশন এই টাইপের কাজ যদি করতে চান, তাহলে কো পাইলটে যাবেন। মানে আপনি যদি মাইক্রোসফট অফিস রিলেটেড টুল নিয়ে যদি কাজ করেন। তবে আমি যদি আমার কথা বলি, এখন পর্যন্ত কন্টেন্ট রিলেটেড ডেলিভারি এইটা আমাকে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের ভিতরে আমি চ্যাট জিপিটির কাছ থেকে কিন্তু সবচেয়ে ভালো পেয়েছি। হ্যাঁ, চ্যাট জিপিটি আমরা হয়তো বা ফ্রিতে ব্যবহার করতে পারি না। এখন ফ্রিতে যারা আমরা কো পাইলট ব্যবহার করি, কো পাইলটে দেখবেন চ্যাট জিপিটি ফ্রিতে ব্যবহার করার সুযোগ দেয়, কিন্তু রিয়েল চ্যাট জিপিটির যেই স্বাদ এইটা কিন্তু পাই না আসলে। এটা সত্য কথা, এটা স্বীকার করতে হবে। অতএব যদি আপনি প্রফেশনালভাবে ব্যবহার করতে চান তাহলে আপনি চ্যাট জিপিটি প্রো নিতে পারেন, ওদের সাবস্ক্রিপশন নিতে পারেন। কারণ আমাদের এখন ভাই ঘন্টার কাজ মিনিটে বা সেকেন্ডে কিন্তু কমপ্লিট করতে পারি আমরা এই সকল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের মাধ্যমে। ঠিক আছে, তো এখন যেটা কথা বলবো যে দেখেন, আমরা যারা ডিজাইন ও প্রেজেন্টেশন এইগুলো নিয়ে কাজ করি, ক্যানভা কিন্তু আমরা কম বেশি সবাই জানি, ক্যানভা আমরা অনেকেই ব্যবহার করে থাকি। এখন ক্যানভার ভিতরেও কিন্তু AI আছে, আমরা এটা দেখেছি কিনা জানি না। ক্যানভার ভিতরেও আপনি দেখবেন AI পাবেন, আর্টিফিশিয়াল টুল আছে, বাট ডিজাইনের জন্য, প্রেজেন্টেশনের জন্য ক্যানভা বেস্ট। ওকে, আমি যদি আমার কথাই বলি, দেখুন আমি হয়তোবা এখন অতটা বেশি সময় পাই না, এই জন্য আমি ঠিক 5-6 মাস আগের কথাও যদি বলি, আমি আমার ডিজাইনগুলো, এখনও আমার ডিজাইনগুলো কিন্তু আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের মাধ্যমেই করি। এখানে আমার ডিজাইনার প্রয়োজন হতো, ডিজাইনারকে আমার অনেক কিছু বলতে হতো, ডিজাইনারের ডিজাইন ঠিকভাবে হতো কি হতো না, এগুলো নিয়ে আমার অনেক তাদেরকে প্রশ্ন করতে হতো। তো এই যে ডিজাইন রিলেটেড যেই কাজ, এই কাজগুলো আমি এখন করি কাকে দিয়ে জানেন? জেমিনাই প্রো দিয়ে করি। আমি জেমিনাইয়ের সাবস্ক্রিপশন আমার নেওয়া। তো এই জেমিনাইয়ের সাবস্ক্রিপশন নেওয়ার কারণে আমি কিন্তু জেমিনাইকে বলি, মানে আমি প্রথমে কন্টেন্ট মানে প্রম্পট যেটা লেখা, আমি চ্যাট জিপিটির কাছে যাই, চ্যাট জিপিটিকে গিয়ে বলি যে আমার এই এই রিলেটেড আমি আমার ভিডিওর জন্য একটি থাম্বনেল ডিজাইন করতে চাচ্ছি এবং তার যেই টাইটেলটা আই ক্যাচিং হবে, টাইটেলটা এমন এমন হবে, এরকমভাবে আমি বলি। বলার পরে ও আমাকে একটা যে থাম্বনেল ডিজাইনের একটা প্রম্পট দিয়ে দেয়। তখন আমি ওইটা নিয়ে জেমিনাইতে যাই, জেমিনাইতে দিয়ে আমি ন্যানো ব্যানানা যেটা আছে এটা অন করি। করার পরে আমি যেটা করি, ওই প্রম্পটটা আমি ওখানে পেস্ট করে দিই এবং সাইজ বলে দিই। ও আমাকে আমার সাম্প্রতিক সময়ের যেই ভিডিওগুলো আছে একটু দেখবেন, আমার যে লং ভিডিওগুলো, সেই লং ভিডিওগুলোর আপনারা থাম্বনেলগুলো দেখবেন, তখন দেখে আপনারা নিজেরাই বলবেন যে এই থাম্বনেলটা আসলে আপনারা দেখলেই বুঝবেন। এখন অনেকে যদি যান আমার ভিডিও লিস্টে গিয়ে দেখেন, যেই সাম্প্রতিক সময়ের যে থাম্বনেলগুলো আছে এগুলো সবই কিন্তু AI দিয়ে তৈরি করা। এর কোনোটাই কিন্তু আমি কোনো ডিজাইনারকে দিয়ে তৈরি করি নাই, সবগুলোই AI দিয়ে তৈরি করা। আমি এখানে চ্যাট জিপিটির সহযোগিতা নিয়েছি, আমি জেমিনাইয়ের সহযোগিতা নিয়েছি এবং আমি জেমিনাই কিন্তু প্রো ব্যবহার করেছি। প্রো যদি আপনি ব্যবহার না করেন সেই ক্ষেত্রে যেই প্রবলেমটা হয় যে আপনি কোনো ডিজাইন যদি করতে যান তখন যে সমস্যাটা হবে, আপনাকে কিন্তু বাংলা যদি লেখা হয়, যেমন আমার বাংলা লেখাগুলো কিন্তু একদম স্পষ্টভাবে ওরা কিন্তু দিয়ে দিয়েছে, বাট আপনি প্রো ব্যবহার না করলে ওরা বাংলাটা ভেঙে ভেঙে দেয়, বাংলাটা সঠিক দেয় না। কিন্তু ডিজাইনের জন্য চ্যাট জিপিটি কখনোই ভালো না, এটা আমি বারবার বলি। কোনো ইমেজ তৈরি করার জন্য চ্যাট জিপিটি ভালো না, ইমেজের জন্য আপনি জেমিনাই ন্যানো ব্যানানা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু আমার কাছে বেস্ট লাগে এবং আমি জেমিনাই ন্যানো ব্যানানাই কিন্তু এখন পর্যন্ত ব্যবহার করি। ওকে, এমনকি এখন আমার যতই ভিডিও দেখবেন, যত ভিডিওর থাম্বনেল দেখবেন, সবগুলোই কিন্তু আমি চ্যাট জিপিটি এবং জেমিনাই ন্যানো ব্যানানা এটার সহযোগিতায় কিন্তু আমি ব্যবহার করি এবং আমি প্রো ব্যবহার করতেছি কিন্তু। ওকে, এখন আপনি বলবেন ভাই আমরা তো প্রো ব্যবহার করতে পারতেছি না, ফ্রিতে কোনো রিসোর্স আছে কিনা? একটু ঘাটাঘাটি করলে ফ্রি অনেক রিসোর্স পেয়ে যাবেন। তবে আমরা সহজে যেই নামগুলো জানি, যেমন চ্যাট জিপিটি, জেমিনাই, কোপাইলট, তারপর পারফেক্সিটি, এই যে যেইগুলো আছে এইগুলো যে আমরা নাম জানি, এগুলো আসলে আপনি যদি চান এদের ভালো সুবিধা নিতে, তাহলে আপনাকে প্রো ব্যবহার করতে হবে। এখন আপনি যদি ফ্রিতে ব্যবহার করতে চান, আপনাকে অনেক মানে একটু ঘাটাঘাটি করতে হয়, অনেক সময় সঠিক আউটপুটও পাওয়া যায় না, অনেক ধরনের এরর সামনে চলে আসে। তো এই জন্য যেই কাজগুলো আপনি ঘন্টার কাজ মিনিটে করবেন, সেটার জন্য আপনাকে একটু টাকা খরচ করার প্রয়োজনীয়তা তো আসবেই, এটা করতে পারেন।
এখন আমরা প্রেজেন্টেশন নিয়ে যদি কথা বলি, আমি আমার যেহেতু আমাকে ভালো ক্লাস নিতে হয়, আমার অনেক প্রতিটা ক্লাসের জন্য আমার কিন্তু প্রেজেন্টেশন তৈরি করতে হয়, বিশেষ করে উদ্বোধনী ক্লাস বা প্রথম ক্লাসের জন্য আমাকে কিন্তু ভালো প্রেজেন্টেশন তৈরি করতে হয়। তো এই প্রেজেন্টেশনের জন্য আমি যেটা করি, প্রেজেন্টেশন কন্টেন্ট নিই হলো আমি চ্যাট জিপিটির কাছ থেকে। চ্যাট জিপিটিকে আমি সুন্দরভাবে বলে দিই, আমার রোল বলে দিই, আমার ফরম্যাট বলে দিই, আমার টাস্ক বলে দিই। এগুলো বলে দেওয়ার পরে ও আমাকে কন্টেন্ট দিয়ে দেয়, স্লাইড মোতাবেক কন্টেন্ট দিয়ে দেয়। আমি কয়টা স্লাইড চাচ্ছি সেটা কিন্তু ওকে বলি, ও আমাকে কন্টেন্ট দিয়ে দেওয়ার পরে আমি ওইটা একটু দেখি, চোখ বুলাই যে আসলে সব ঠিকঠাক আছে কিনা, কোথাও কোনো পরিবর্তন কোনো কিছু করতে হবে কিনা। তা যখন আমি দেখি যে হ্যাঁ সব ঠিকঠাক আছে বা কোথাও কোনো পরিবর্তন বা মডিফাই যদি করতে হয় আমি একটু করে নিই, আমি ওটাকে কপি করে মাইক্রোসফট ওয়ার্ডে নিই, তারপরে আমি কোনো পরিবর্তন করা লাগলে সেইটা করি। করার পরে যদি আমার দেখি যে আমার স্লাইড যদি 9টা বা 10টা হয়, তখন আমি চলে যাই হলো গামাতে, গামা এআইতে যাই। গামাতে গিয়ে আমি কিন্তু কন্টেন্টগুলো সুন্দরভাবে পেস্ট করি। পেস্ট করার পরে যা যা বলা দরকার আমি সেভাবে দিয়ে দিই। গামা আমাকে কিন্তু খুব সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন তৈরি করে দেয়, ওয়াও একটা প্রেজেন্টেশন তৈরি করে দেয় যদি আপনার 10টা স্লাইড হয়। এখন গামাতেও কিন্তু একটা লিমিট আছে যে আপনি এর বেশি যখন আপনার ক্রেডিটগুলো শেষ হয়ে যাবে তখন কিন্তু আর আপনি প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন না। তো এই প্রেক্ষাপটে গামাতে যেহেতু আপনি ফ্রি অ্যাকাউন্ট খুলতে পারেন, ফ্রি ওরা একটা সুবিধা দেয়। আমি যেটা করি যে এটা হলো কি ফ্রি ইমেইল আছে, র্যান্ডম ইমেইল আছে। আপনি একটু যখন ক্রোম ব্রাউজারে যাবেন বা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি যদি লেখেন যে এটা টেম্পোরারি ইমেইল, টেম্প ইমেইল যদি লিখে সার্চ করেন আপনাকে কিন্তু অনেক ইমেইল দিবে। যে টেম্পোরারি ইমেইল তৈরি করে আপনি গামা প্রতিবারই ব্যবহার করতে পারেন, কোনো প্যারা নেই। আপনারা যদি চান যে ক্রেডিট ওদের ওখান থেকে কিনে ব্যবহার করেন। তবে আমি এই প্রেক্ষাপটে সাজেস্ট করব যে গামা থেকে যারা প্রেজেন্টেশন তৈরি করবেন তারা কখনো নিজস্ব বা নতুন নতুন জিমেল আইডি খুলে কোনো প্রয়োজন নাই বা কিনেও ব্যবহার করার প্রয়োজন নাই যদি 10টা স্লাইডের ভিতর হয়ে থাকে। আপনি এই প্রেক্ষাপটে কি করবেন, আপনি টেম্প ইমেল আছে, টেম্পোরারি ইমেল খুলবেন, এটা দিয়ে আপনি যত খুশি হাজার হাজার অ্যাকাউন্ট ওপেন করেন, কোনো প্যারা নাই। আমি হয়তোবা প্রেজেন্টেশন নিয়ে কোনো একটা ফ্রি ওয়েবিনার নিব, সেই ওয়েবিনারের ভিতরে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আলোচনা করে প্র্যাকটিক্যাল আমি করে দেখাবো। তো এইটা করি। আরেকটা হলো কি, যদি আপনি জেমিনাই প্রো ব্যবহার করে থাকেন তখন হলো কি চ্যাট জিপিটি থেকে প্রেজেন্টেশন কন্টেন্টটা নিলেন, জেমিনাইতে গিয়ে আপনি ক্যানভাস নামে একটা পার্ট আছে, যেমন আমরা ন্যানো ব্যানানা ওপেন করি না, তেমন একটা জেমিনাইতে দেখবেন ক্যানভাস নামে একটা পার্ট আছে। ক্যানভাসটা ওপেন করে আপনি ওই চ্যাট জিপিটি থেকে যে কন্টেন্টটা নিচ্ছেন ওইটা কপি করে জেমিনাইতে পেস্ট করে দিবেন, পুরো অন করে দিবেন কিন্তু, এবং বলবেন আমার স্লাইড তৈরি করে দাও যদি 10টার বেশি হয়ে যায়, এবং আই ক্যাচিং, ইন্টারেক্টিভ এইভাবে বলে দেবা, ও দেখবেন আপনাকে স্লাইড তৈরি করে দিবে। ওটা এক্সপোর্ট করে আপনি পাওয়ার পয়েন্টে নিয়ে নিজের মতো একটু মডিফাই করে তারপরে কিন্তু কাজ করতে পারবেন।
তো এইভাবে প্রেজেন্টেশন নিয়ে কাজ করেন, দেখবেন একটা প্রেজেন্টেশন তৈরি করতে আপনার যেখানে একদিন সময় লেগে যেত, সেখানে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের মাধ্যমে 10 থেকে 15-20 মিনিট যদি আপনি খরচ করেন, আপনি একটা ওয়াও প্রেজেন্টেশন কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এবং আমার সাম্প্রতিক সময়ে আমি যে ক্লাসগুলো নিই বা যা দেখবেন, এগুলোর বেশিরভাগই কিন্তু আমার যেটা দিয়ে তৈরি হয়, এটা কিন্তু বেশিরভাগই আমার তৈরি হচ্ছে সব কিন্তু আমি জেমিনাই দিয়ে তৈরি করি, গামা দিয়ে তৈরি করি, মানে এগুলোর। এবং পাশাপাশি আমি কি করি, আমি কিন্তু এগুলো নিয়ে আবার যদি নিজের কোনো মডিফাই করা লাগে, পরবর্তীতে আমি পাওয়ার পয়েন্টে গিয়ে ট্রানজেকশন বা আমি অ্যানিমেশন এই টাইপের এই ইফেক্টগুলো দিই, কারণ এইগুলো আবার গামা অথবা আপনার জেমিনাই এরা দিতে পারে না, তাই এই ইফেক্টগুলো আবার আমি পাওয়ার পয়েন্টে গিয়েই কিন্তু দিই, ঠিক আছে? তো how many tools and formulas do I need to know become a Excel expert? Excel expert হতে হলে আপনাকে আসলে Excel এর অধিকাংশ কাজই জানতে হবে। এখানে নির্দিষ্ট কোনো টুলের কথা আমি বলে দিতে পারবো না। যেমন আমি এখনও নিজেকে এক্সপার্ট হিসেবে কিন্তু নিজেকে পরিচয় দিতে আমার কাছে দ্বিধাদ্বন্দ্ব লাগে, বাট আমি কিন্তু একজন সার্টিফাইড excel এক্সপার্ট, আমি একজন সার্টিফাইড ট্রেনার, আমি একজন মাইক্রোসফট ভ্যালুয়েবল পারসন, বাট তারপর আমি নিজেকে ওইভাবে এক্সপার্ট বলতে আমার নিজেকে ভয় লাগে। আমি এই ইন্ডাস্ট্রিতে অনেক দিন ধরে কাজ করতেছি, আমি হাজার হাজার পিপলকে শিখিয়েছি এবং শিখাচ্ছি, তারপরে এক্সপার্ট টাইটেলটা দিতে মাঝে মধ্যে আমার কাছে দ্বিধাদ্বন্দ্ব লাগে, কারণ আমি এখনও শিখি। এই জন্য এক্সপার্ট হতে হলে আপনাকে শেখার ভিতরেই থাকতে হবে, নির্দিষ্ট কোনো টুল নাই, যেই টুল আসবে সেই টুলই আপনাকে শিখতে হবে, শেখার ভিতরে থাকতে হবে। যেমন আমি এখনও নিজে এখনও শিখি, এমনকি আজকেও আমি একটা প্রতিষ্ঠানের ট্রেনিং নিতেছিলাম, বাংলাদেশের বড় একটা প্রতিষ্ঠানের আমি কর্পোরেট ট্রেনিং নিতেছিলাম। তো ওই ট্রেনিং নেওয়ার সময় আমি কিন্তু নতুন একটা জিনিস শিখেছি তাদের কাছ থেকে। তো এই যে বিষয় আমি এখনও শিখি। তো এক্সপার্ট আপনার আসলে ওইভাবে কোনো ধরাবাঁধা নেই যে আপনাকে এতটুকুন শিখতে হবে, এরকম কোনো ধরাবাঁধা নেই, আপনাকে শিখে যেতে হবে। এক্সপার্ট যারা তারা প্রতিনিয়ত শিখে। ওকে, তো এখন আমি কথা বলবো যদি আমরা মিটিং এবং প্রোডাক্টিভিটি নিয়ে যদি কাজ করতে চাই, ধরুন আমি কোনো সামারি রাখবো বা অন্য কোনো বিষয়বস্তু আপনি যদি নোট করে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন নোশন AI ব্যবহার করতে পারেন। তারপর নোশন এআইটা কিন্তু দারুণ সুপার একটা AI, কিন্তু এটা একটু যারা এখন পর্যন্ত ব্যবহার করেননি একটু খুঁজেন, সার্চ করেন, সার্চ করে কিন্তু আপনি নোশন এআইটা দেখেন। এখানে আপনি নোট সামারি করতে পারবেন, আপনার টাস্কগুলো অর্গানাইজ করে রাখতে পারবেন এবং মিটিং বা আপনার যে স্ক্রিপ্টগুলো আছে এগুলো সুন্দরভাবে সব কিছু নোট করে কিন্তু রাখতে পারবেন। নোশন এআইটা কিন্তু দারুণ। এখন আসল প্রশ্ন হলো কি জানেন, যে একটা সেরা AI টুল নাই এই বর্তমান সময়ে এসে আপনি শুধুমাত্র যে একটা AI টুল ব্যবহার করবেন এইটা কিন্তু নাই। আপনাকে এখন কাজের ধরন অনুযায়ী আপনাকে বিভিন্ন AI টুল ব্যবহার করতে হবে। হ্যাঁ, আপনাকে চ্যাট জিপিটিও ব্যবহার করার প্রয়োজনীয়তা আসতে পারে, জেমিনাইও আসতে পারে, কোপাইলটও আসতে পারে, নোশনও আসতে পারে, মানে যে কোনো AI টুল আপনাকে ব্যবহার করার প্রয়োজনীয়তা আসতে পারে, ক্যানভাও আসতে পারে। এমনকি এখন যারা আমরা ফেসবুক ব্যবহার করি, ফেসবুকে দেখবেন, ফেসবুকের কিন্তু এখন ওদের বাম পাশে বা ওদের যেই প্যানগুলো আছে দেখবেন ওদেরও কিন্তু AI টুল কিন্তু চলে আসে। যদি আমি একটু ফেসবুকের AI টুলের নামটা একটু আপনাদেরকে বলি, আমি এত AI টুল ব্যবহার করি যে এখন ওই AI টুল ব্যবহার করতে করতে ভুলে যাই যে কোনটার কি নাম। তো ফেসবুকের AI টুলের যেটা নাম সম্ভবত মানস AI, ঠিক আছে? তো ওইখানে যদি আপনি ক্লিক করেন, তারপর মেটা এআইও আছে। AI নিয়ে এখন প্রত্যেকটা প্ল্যাটফর্মে খুব সুন্দরভাবে কাজ করতেছে। আমাদের প্রতিনিয়ত AI নিয়ে এখন এআই এর যে যোগ্যতা, এটা কিন্তু আপনাকে অর্জন করতে হবে। আবারও বলি, এটার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে ভাই। কেউ AI আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলগুলোকে বা AI অভিজ্ঞতাকে ঠেলে ফেলে দিয়েন না। ঠেলে ফেলে দিলে কিন্তু আপনিই কিন্তু লুজার হবেন। এখন আপনাকে অনেক শিখতে হবে, অনেক স্টাডি করতে হবে। আপনি শুধু এখন আর ওই পড়ালেখার ভিতর থাকেন, ভালো কথা, কিন্তু সেই পড়ালেখাগুলো টেকনিক্যাল পড়ালেখার ভিতর থাকেন না, টেকনিক্যাল জিনিসগুলো ভালোভাবে শিখেন, এটা আপনার ক্যারিয়ারের জন্য কাজে আসবে। দিন যেদিকে যাচ্ছে, হ্যাঁ, টেকনোলজি যেদিকে যাচ্ছে, এই প্রেক্ষাপটে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলগুলোর ধারণা বা অভিজ্ঞতা যদি ভালোভাবে অর্জন না করেন, আপনার ক্যারিয়ার কিন্তু হুমকির মুখে পড়ে যাবে, ঠিক আছে? তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। এই বিষয় নিয়ে যে আলোচনাগুলো করলাম, আশা করি আপনারা মূল পয়েন্টটা বুঝতে পারছেন। নেক্সট কোনো একটা লাইভে আবার খুব দ্রুত চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।